সিম্বা, তুমি চিকেন খাওয়া? দেখো কি রান্না করেছি, বেক চিকেন খাবা তুমি?
দেবো না, দেখি।
তাকায় রয়েছে, খাবে, দেখতেছে। ওকে একটু শুকায় নেও আগে, ও তো আগে শুকে শুকে দেখে যে কি খাবার, তারপরে হচ্ছে খায়।
ভিতর থেকে
সিম্বা সোনা, চিকেন পাইলে সিম্বার আর কিছু লাগে না, তখন মাছও খায় না। দেখতেছে কেমনে, দেখার স্টাইল কেমন কেন, মনে হচ্ছে রাগ। ওইভাবে খাবে না, ওরে হাতে করে দে, চামচে করে খায় নাকি ও?
ভিতর থেকে।
চেরি আসো, তুমি একটু খাবা চিকেন? আসো। শুকতেছে আগে, দেখো শুকতে তারপরে খাবে।
খাবে না, পছন্দ হয়েছে না?
গালে একটু ই করে দে তাইলে খাবে, ঠোঁটে একটু দিয়ে দে।
ওই টার্কি
স্বাদ না বুঝলেও খাবে না।
দাঁড়াও,
ওই যে
মজা নাও,
স্বাদ বুঝলে তারপর খাবে।
নাও।
চেরি তুমি আসো, চেরি দাও, চেরি খাবে না।
এটা খাচ্ছে, নাও।
চেরি আসো, চেরি ভালো, সিম্বা পচা, সিম্বা খায় না। চেরি তুমি খাও।
কি রে, কেউ খাচ্ছে না কেন?
চেরি খাবে, সিম্বা তো এরকম ঢং করে। সিম্বা শুধু ক্যাট ফুড খাবে, আর কিছু খাবে না। এত এত দুষ্টু কেন? এত কষ্ট করে রান্না করেছি, তুই খাইলি না কেন? না আমি একটু দিই, খাই কিনা।
এটা
তুই দিছিস তা তো খাই না। আমি দিলে খাবে।
তুমি
খাবে না আবার। কষ্ট করে রান্না করেছি কেন, তুই খাবি না কেন? খাবি খাবি খাবি। সবাই খেয়ে ফেলো। চেরির আর একটু দে। নাও। সিম্বা তুমি যে ঢং করো না, এত ঢং কিন্তু ভালো না। দেখ ফেলাই দিছি, কই ফেলাইছিস? চেরি তুমি খাবা? চেরি সোনা তুমি খাবা? সিম্বা পচা, তুই চেরি আর একটা দে তো আমার হাতে। এই চেরি রে মারো না যেন। দেখো দেখো ওর খাওয়া নিয়ে যত বাহানা। দে চেরির জন্য আর একটু দে, ওই জন্য আমি তো হাত দিতে পারতেছি না। আবার দুটো দুটোর দিকে তাকাচ্ছে দেখো। এই না চেরি তুমি খাও, সিম্বা পচা, ওর খাওয়া লাগবে না। তুই তাকাই তাকাই দেখ চেরি যে খায়। বেয়াদব।